এই মুহূর্তে আমি রয়েছি সেই মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, যে ক্যাম্পাসে বলা হচ্ছে যে এক সেকেন্ড ইয়ার এমবিবিএস স্টুডেন্ট সঙ্গে নির্যাতন ঘটনা ঘটেছে। আমি সেই ক্যাম্পাস দেখানোর চেষ্টা করব। এই ক্যাম্পাস থেকে নির্যাতিকা নিজের যে এক আর যে এমবিবিএস সেকেন্ড ইয়ার যে স্টুডেন্ট যে ছিল, পুরুষ যে মেল স্টুডেন্ট ছিল, তাকে নিয়ে খাবার খেতে বেরিয়েছিল। আর আমি যে দেখাতে চাইবো, এই রাস্তা ধরে এই রাস্তা ধরে নির্যাতিকা নিজের যে বয়ফ্রেন্ড যে বলতে পারো বা যে সেকেন্ড ইয়ার যে স্টুডেন্ট ছিল, সেই স্টুডেন্টকে নিয়ে এখান থেকে বেরিয়েছিল। আর এই যে টাইম যে ছিল, সেই যে টাইমটা বলা হচ্ছে যেটা সেভেন ফিফটি এইট পিএম, ঠিক সেভেন ফিফটি এইট পিএমে এই ক্যাম্পাস থেকে যে মেন গেট যেদিকে আমি এগাচ্ছি সেখান থেকে বেরিয়েছিল। বলা হচ্ছে যে দুজন নিজের এই ক্যাম্পাস থেকে যে হস্টেলে তারা থাকতো, এই হস্টেল যে ক্যাম্পাস মধ্যেই রয়েছে, এই ক্যাম্পাস থেকে দুজনেই বেরায়। আর যে বলা হচ্ছে যে খাবার খেতে বেরিয়েছিল। আর ঠিক যে সেভেন ফিফটি এইট পিএমে এই যে ক্যাম্পাস রয়েছে মেডিকেল, যে প্রাইভেট মেডিকেল কলেজ হসপিটাল যেখানে তারা পড়তো, সেখান থেকে দুজনেই এইখান থেকে বেরায়। আর তারপর আমরা জানি যে এখান থেকে ঠিক পাঁচশো মিটার, যদি বলি যে পাঁচশো মিটার হবে, এই পুরো পাঁচশো মিটার, প্রায় পাঁচশো মিটার রয়েছে যেখানে ঘটনাস্থল রয়েছে। যে ঘটনাস্থলে যে বলা হচ্ছে যে পুরো যে এখান থেকে বেরোনোর পর আমি সেই চিত্র দেখানোর চেষ্টা করব কি কীরকম পুরো ঘটনাটা ঘটেছিল। যদি আমি এখন যেহেতু ক্যাম্পাসের ঠিক বাইরে বেরোনো যে মেন গেট কাছে পৌঁছে গেছি, আমি সেই গেট পর্যন্ত যাব। আর এখন যাওয়ার জন্যে আমি একটি গাড়ি ইউজ করব, কেন এখান থেকে প্রায় পাঁচশো মিটার সেই জায়গা রয়েছে। আর আমি এই গাড়ি দিয়ে আমি সেই ঘটনাস্থল যাব যে যার মধ্যে যে বলা হচ্ছে যে জঙ্গল ছিল। এখন আমরা সেই জঙ্গলে যে জানার চেষ্টা করব কি কীরকম ঘটনাটা ঘটতে পারে, আর পুরো ঘটনাটা আমরা দেখানোর চেষ্টা করব কি কীরকম ঘটনাটি ঘটেছিল আর কী ঘটনা ঘটতে পারে। তারপর আমরা জানার চেষ্টা করব কি কী ঘটতে পারে, কেন কি একটা পুরো ক্যাম্পাস মধ্যে দেখতে পাচ্ছ কি এখানে সিকিউরিটি যদি সিকিউরিটি যদি আমি দেখাতে চাইবো, ঠিক আমরা ক্যাম্পাস থেকে বেরোচ্ছি, এই ক্যাম্পাস থেকে বেরানোর এই ক্যাম্পাস থেকে বেরোনোর পর আমরা এই ক্যাম্পাস থেকে ঠিক দেখো যখন এই যে মেন গেট রয়েছে, যে মেন গেটে বলা হচ্ছে যে রেকর্ড করা হয়, যে ওখানে রেজিস্টার মেনটেন করা হয়, কি আদৌ এখানে কোনো মেনটেন রেজিস্টার মেনটেন করা হয় কিনা সেটা একটা অবশ্যই দেখার বিষয় রয়েছে। এইখানে কোনো স্টুডেন্টরা বেরাচ্ছে, তাদের কোনো চেকিং হচ্ছে কিনা, এইরকম কিন্তু আমরা ওই রকম দেখতে পাচ্ছি না। কিন্তু দেখো এইখানে যে প্রাইভেট সিকিউরিটি রয়েছে তারা এখানে থাকে, প্রাইভেট সিকিউরিটিরা থাকে, প্রাইভেট সিকিউরিটিরা এখানে দেখতে পাচ্ছ কি শুধু তারা ট্রাফিক দেখছে, শুধু ট্রাফিক দিচ্ছে, কিন্তু কোনো এন্ট্রি হচ্ছে না, কে বেরাচ্ছে কে বেরাচ্ছে না সেটা স্পষ্ট দেখতে পারলে কি কোনো জিনিস দেখা যাচ্ছে না। আর এই ক্যাম্পাস থেকে বেরানোর পরেই তুমি দেখতে পাচ্ছ যে এই পুরো যে রাস্তা রয়েছে পুরো ফাঁকা রয়েছে চারদিকে। যদি দুদিকে আমি দেখাতে চাই, এই রাস্তার যদি এক পাশে যদি দেখতে পাচ্ছ কি জঙ্গল ঝোড় ঝাপ রয়েছে, আর অন্যদিকে যদি দেখায় তো দুদিকে পুরো জঙ্গল রয়েছে। আর এই রাস্তা দিয়েই যে বলা হচ্ছে যে এই যে এমবিবিএস যে সেকেন্ড ইয়ার যে এমবিবিএস স্টুডেন্ট রয়েছে তার যে আরও একজন যে মেল স্টুডেন্ট যে বন্ধু ছিল তাকে নিয়ে সেই স্পটে যে এই রাস্তা ধরেই সেই নির্যাতিকা এখান থেকে বেরিয়েছিল ক্যাম্পাস থেকে। যেটা দেখতে পাচ্ছ যে এখানে এই রাস্তা এখন এখন টাইম বেশি হয়নি, এখন অন্ধকার পুরো নামেনি, কিন্তু দেখতে পাচ্ছ যে পুরো রাস্তাটি পুরো রাস্তাটি আমি দেখাতে চাইছি যে পুরোপুরি এখানে বহুত কম গাড়ি চলছে, পুরো শুনশান রাস্তা রয়েছে। আর শুনশান রাস্তা থাকার কারণে কি হচ্ছে দেখো, এখানে বহুত কম লোক যাওয়া আসা রয়েছে। শুধু মনে করা হচ্ছে যে এইখানে যে হসপিটাল, যে হসপিটালের যে কিছু যে যারা আসেন হসপিটাল যারা আসেন তারাই এই রাস্তা প্রয়োগ করেন এরকম মনে করা হচ্ছে। ঠিক আমি এখন যাচ্ছি সেই স্পট, সেই স্পট যাচ্ছি যেখানে ঘটনাটি ঘটেছিল। এখন দেখো আমি সেই ঘটনাস্থল সামনে পৌঁছে গেছি। এখন দেখো এখানে পুলিশ, পুলিশের ব্যারিকেড, পুলিশের এখন উপস্থিতি রয়েছে যে এখানে এই জায়গাটাতেই আমরা দেখাতে চাইবো যে এই ঘটনাস্থল এখানে রয়েছে। এই ঘটনাস্থলে এখন আমি পৌঁছে গেছি, যেইখানে পুরো এলাকা এখন দেখতে পাচ্ছ যে কর্ডন করা হয়েছে, যে কর্ডন করা হয়েছে।
गाड़ी आई है, रोक दो पीछे।
আমি ঠিক এইখানে নাম নেমে যাব। আর এইখানে যে জঙ্গল রয়েছে, এই জঙ্গল যেখানে দেখতে পাচ্ছ যে কর্ডন করে দেওয়া হয়েছে পুরোটা এই এলাকা যেখানে স্পট রয়েছে, এই স্পটেই যে বলা হচ্ছে ঠিক এই জঙ্গল মধ্যেই আমি দেখাতে চাইবো যে এই যে নির্যাতিকা নির্যাতিকা নিজে যে বয়ফ্রেন্ড বা যে সহকর্মী যে ছিল, যে সেম ইয়ার স্টুডেন্ট ছিল, সেম ইয়ার স্টুডেন্টকে নিয়ে এইখানে আসে। আর যে বলা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ যে পুরো এলাকা কর্ডন করে দেওয়া হয়েছে। এইখানে দেখতে পাচ্ছ যে সিভিক পুলিশ এখন ডিপ্লয় করা রয়েছে। আর ঘটনাস্থল যেটা রয়েছে আমি সেটা দেখাতে চাইবো। এখন পুলিশ পক্ষ থেকে পুরো এলাকাটা কর্ডন করে দেওয়া হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ যে যে এলাকাতে ঘটনাটি ঘটেছিল এই সেই জায়গা রয়েছে যেখানে আমি এখন পৌঁছে গেছি। এখন দেখতে পাচ্ছ যে এই পুরো এলাকাকে যেখানে ঘটনাটি ঘটেছিল সেটাকে কর্ডন করে রাখা হচ্ছে। বলা হচ্ছে যে এইখানে যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে তারা এইখানে আগে থেকে উপস্থিত ছিল। আর তারা নির্যাতিকাকে তারা নির্যাতা নির্যাতিকাকে এইখানে নিয়ে আসে। আর তারপর এইখানে দেখতে পাচ্ছ কীরকম সিচুয়েশন থাকতে পারে। দেখো পুরো জঙ্গল রয়েছে, পুরো পুলিশ এখানে ডিপ্লয়মেন্ট রয়েছে। যেহেতু এখনও এটা এটা সিন অফ ক্রাইম রয়েছে, পুলিশ এইখানে যে মোরা হচ্ছে যে পাঁচজন যাকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। এই পুলিশ রিমান্ড পরে তাদেরকে এখানে রিকনস্ট্রাকশন অফ ক্রাইম জন্য এখানে নিয়ে আসা হতে পারে। আর এই যে পাঁচজন মধ্যে কাদের কি ভূমিকা ছিল, কারা নির্যাতিকা। দেখো, এখন আমি পৌঁছে গেছি সেই ঘটনাস্থল যেখানে ক্রাইম অফ ইনসিডেন্ট, যে সিন অফ ক্রাইম রয়েছে সেখানে পৌঁছে গেছি। আর এইটা যে ক্যাম্পাস রয়েছে মেডিকেল কলেজের তার থেকে মাত্র পাঁচশো মিটার দূরে রয়েছে। এখন সেই পুরো এলাকাকে দেখতে পাচ্ছ যে পুলিশ পক্ষ থেকে কর্ডন করে দেওয়া হয়েছে। যদি আমি ঘটনাস্থলকে দেখাতে চাই যে পুরো জঙ্গল ঝাপ ঝোপ রয়েছে, আর বলা হচ্ছে যে এইখানে যারা পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে তারা এইখানে ওই যে সেকেন্ড ইয়ার এমবিবিএস স্টুডেন্ট ছিল তাকে এই ঝোপে নিয়ে আসে, যে মেন রাস্তার ঠিক তা সেখান থেকে এইখানে নিয়ে আসে। তারপর এইখানে যে বলা হচ্ছে তারা এইখানে তার সঙ্গে নির্যাতন করে। আর তারপরে যে বলা হচ্ছে যে যে তার যে তার যে সেকেন্ড ইয়ার যে এমবিবিএস স্টুডেন্ট যে যে নির্যাতিকার সঙ্গে এসছিল সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আর যে সাত যে বলা হচ্ছে যে সে আবার ক্যাম্পাসে চলে যায়, আর ক্যাম্পাসে যে আবার সে এখানে ফিরে আসে, সে কারণে তার যে রোল নিয়েও একটা প্রশ্ন থেকে যায়। কিন্তু পুলিশ, আমরা জানতে পারছি যে পুলিশ যে এই যে যে M B B S second year student ছিল তাকে জিজ্ঞাসাবাদ করেছে। গত কয়েকদিন যে দুদিন পুলিশ জানিয়েছে তাকে কয়েকবার তাকে দফা দফায় ইন্টারোগেশন করেছে আর জানার চেষ্টা করেছে কি এই যে যখন এই সে নির্যাতিকার সঙ্গে বেরিয়েছিল তখন কীরকম এইখানে ঝোপে পৌঁছে যায়, তারা কি এই যে পাঁচজন অ্যারেস্ট করা হয়েছে তাদের সঙ্গে কোনো কানেকশন আগে থেকে রয়েছে কিনা সেটাও জানার চেষ্টা করছে। আর সে কারণে আজকে আমরা দেখেছি যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আর গতকাল তিনজনকে অ্যারেস্ট করা হয়েছিল। টোটাল এই ঘটনায় এখন পর্যন্ত পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে। পাঁচজনকেই আমরা জানি যে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। আর পুলিশ এই পুরো ঘটনাটি তদন্ত করার জন্যে ওই দিকে ইন্টারোগেশন করে কী ঘটনা ঘটেছিল আর কীরকম কাদের কী রোল ছিল, যেহেতু পাঁচজনকে অ্যারেস্ট করেছে পুলিশ আর সেই কারণে অবশ্যই তাদের প্রত্যেকজনের কোন কোনো ভূমিকা রয়েছে, আর সেই কারণে পুলিশ সেটাই জানার চেষ্টা করবে। আর এখন ইতিমধ্যে আমরা দেখেছি যে পুলিশ এফআইআর নেওয়ার পর যে এই পুরো ঘটনাটি তৎপর হয়ে পুরো ইনভেস্টিগেশন করেছে। পুলিশ জানিয়েছে যে ইতিমধ্যেই তারা পাঁচজনকে গ্রেপ্তার করেছে আর তারা বলছে যদি এই ঘটনার সঙ্গে আরও করা যুক্ত থাকবে তো তারা এই যে পাঁচজনকে ইন্টারোগেশন করে তারা জানবে আর পুরো যে ঘটনার যে ইনার ইনসাইড স্টোরি পর্যন্ত তারা যাবে। এখন যে সবথেকে যে আমরা দেখেছি যে বাবা, যে তার বাবার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন যে পুলিশের এইখানে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রয়েছে তাদের যে রোল নিয়েও তারা তিনি প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে তাদের এই যে পুলিশের যে ইনভেস্টিগেশন উপরে কোনো আস্থা নাই। আর তিনি বলছেন যে উড়িষ্যা গভর্নমেন্ট উড়িষ্যা গভর্নমেন্ট পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন রকম সাহায্য নিজেই মুখ্যমন্ত্রী, যে উড়িষ্যা মুখ্যমন্ত্রী রয়েছেন, ওইখানকার যে পুলিশ বড় বড় আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক জড়েছেন, কিন্তু রাজ্য সরকার পক্ষ থেকে ওই রকম কোনো হেল্প তিনি এখন পর্যন্ত পাননি। আমরা দেখেছি যে ইতিমধ্যেই রাজ্যে বিরোধী দল নেতা লকেট চ্যাটার্জি, এইরকম বিজেপি যে শীর্ষ নেতারা রয়েছেন এইখানে পৌঁছেছেন, আর যে নির্যাতিকার বাবা সঙ্গে, মা সঙ্গে আর নির্যাতিকার সঙ্গে কথা বলেছেন। আর তারপর এখন পুরো রাজ্যের রাজনীতি, এই পুরো যে ঘটনা রয়েছে নির্যাতনের ঘটনা, একটা medical M B B S second year student সঙ্গে আরজিকর ঘটনা পরও রাজ্য যে তারা বলছেন রাজ্য সরকার কোনো শিক্ষা নেয়নি, আর তারা বলছে যে রাজ্য সরকার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পুরোপুরি এখানে কিছু নেই, আর সেই কারণে তারা পদত্যাগ মুখ্যমন্ত্রীর চাইছে। আর এখন যে সবথেকে যে বড় বিষয় রয়েছে যে ঘটনা তদন্ত, তারা বলছে যে নির্যাতিকা বাবা আর বিজেপি দাবি করছে যে পার যারা পাঁচজন গ্রেপ্তার করা হয়েছে তারা আসল কেউ ফেস নেই। তারা বলছে যে এই যে পুলিশ শুধু ডাইভার্ট করার জন্যে তাকে এই যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে তাদের মধ্যে কোনো আসল লোক নেই। এখন কিন্তু পুলিশ দাবি করছে যে পুরো যে ঘটনা, যারা এই ঘটনার সঙ্গে আমরা মোবাইল টাওয়ার দিয়ে তাদেরকে লোকেট করে আর সেই কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আর আগামী দিন কীরকম ঘটনা ঘটেছিল পুরো রিকনস্ট্রাকশন অফ ক্রাইম মাধ্যমে পুরো ঘটনাটা স্পষ্ট করে দেওয়া হবে। দুর্গাপুর থেকে অনিল গিরি, Aaj Tak Bangla.